আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
আসুন আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে আছে স্বামী দয়ানন্দ সরস্বতীর সত্যার্থ প্রকাশ, এ চতুর্থ সমোল্লাস, মানে যে অংশে বিবাহ আর গৃহস্থ জীবন নিয়ে কথা বলা হয়েছে, আমরা সেটাই একটু খুঁটিয়ে দেখব।
হ্যাঁ, এই অংশটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ এখানে শুধু বিয়ে বা সংসার নয়, তার আগের ধাপ মানে পড়াশোনা শেষ করা বা সমাবর্তন, সেটার কথাও আছে।
ঠিক, আর কিভাবে এই গৃহস্থাশ্রম বা সংসার জীবনকেই সবকিছুর কেন্দ্রে রাখা হয়েছে সেটাও দেখব। চলুন তাহলে গভীরে যাওয়া যাক।
হুম।
আচ্ছা, তাহলে প্রথমে ছাত্রজীবন শেষের ব্যাপারটা দেখি, মানে এই সমাবর্তন। টেক্সট বলছে যে বেদ পাঠ শেষ করতে হবে, মানে ধরুন চার, তিন, দুই বা অন্তত একটা বেদ।
হ্যাঁ, বেদপাঠ, আর তার সাথে ব্রহ্মচর্য পালন, এটাও জরুরি।
ঠিক, এই দুটো শেষ করার পরেই কিন্তু গৃহস্থাশ্রমে বা সংসার জীবনে ঢোকার কথা বলা হচ্ছে।
একদম। আর গুরুগৃহে থাকার সময় গুরুর প্রতি অনুগত থাকার বিষয়টাও তো আছে।
হ্যাঁ, সেটা তো বটেই।
আর দেখুন, গুরুকুলে পড়াশোনা শেষ হলে গুরুর অনুমতি নিয়ে রীতি মেনে ঘরে ফেরা, মানে যেটাকে সমাবর্তন বলা হচ্ছে, সেটার উল্লেখ বেশ স্পষ্ট।
হুম। আচ্ছা।
এমনকি পড়ার শেষে গুরুকে কিছু দেবার যে রীতি, মানে দক্ষিণা, যেমন ধরুন গরু দান করার কথা, সেটাও এখানে পাওয়া যায়।
হুম হুম হুম
এটা আসলে কি বলুন তো, শিক্ষা পর্বের একটা আনুষ্ঠানিক সমাপ্তি।
বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, এরপর আসছে বিয়ের প্রসঙ্গটা।
হুম।
এখানকার নিয়মগুলো একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ, কিছুটা নির্দিষ্ট তো বটেই।
হুম।
যেমন ধরুন দ্বিজদের জন্য, মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের জন্য।
তাদের জন্য বলা হচ্ছে নিজের বর্ণের, মানে সবর্ণা আর সুলক্ষণা কন্যাকে বিবাহ করতে হবে।
ঠিক, কিন্তু একটা বড় শর্তও আছে।
হ্যাঁ, সেই শর্তটা হল কন্যা মাতৃকুলের, মানে মায়ের বংশের ছ পুরুষের মধ্যে হওয়া চলবে না, আবার পিতার গোত্রেরও হওয়া চলবে না।
দেখুন, এই নিয়মগুলো কেন জরুরি ছিল তার কিন্তু খুব বিস্তারিত ব্যাখ্যা এখানে নেই।
তাই তো, কারণটা কি হতে পারে বলে আপনার মনে হয়?
সম্ভবত মানে তখনকার সমাজে রক্তের সম্পর্ক বা বংশের ধারা বজায় রাখার ওপর খুব জোর দেওয়া হতো। এই মাতৃকুল বা পিতৃকুল এড়িয়ে যাওয়ার বিধানটা হয়তো সেই কারণেই।
হুম, হতে পারে। এটার একটা সামাজিক বা বলা ভালো জেনেটিক কারণও থাকতে পারে।
হ্যাঁ, সামাজিক কাঠামো বা বংশের বিশুদ্ধতা রক্ষা করা, এটাই হয়তো মূল উদ্দেশ্য ছিল।
তবে আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বলা ভালো কেন্দ্রীয় বিষয়টা হল গৃহস্থাশ্রমের স্থান। একে তো জ্যেষ্ঠাশ্রম বা শ্রেষ্ঠ আশ্রম বলা হয়েছে।
একদম। একটা খুব সুন্দর উপমা দেওয়া হয়েছে, তাই না? যেমন সব নদী শেষ পর্যন্ত সমুদ্রে গিয়ে মেশে।
হ্যাঁ, অথবা যেমন সব প্রাণী বাঁচার জন্য বাতাসের ওপর নির্ভর করে।
ঠিক সেভাবেই বাকি তিন আশ্রমের মানুষ, মানে ব্রহ্মচারী, বানপ্রস্থবাসী আর সন্ন্যাসী, তারাও কিন্তু গৃহস্থদের ওপরই নির্ভরশীল।
মানে জীবন ধারণের জন্য।
হ্যাঁ, অন্ন, বস্ত্র, আশ্রয় এই সব কিছুর জন্যই। আসলে দেখুন, গৃহস্থরাই তো অন্য আশ্রমের মানুষদের এইসব জুগিয়ে পালন করতেন।
আর একটা বড় ব্যাপার হল সন্তান জন্ম, সেটাও তো এই আশ্রমে হয়।
ঠিক। আর সন্তান না হলে তো মানে পরের প্রজন্ম আসবে কোথা থেকে? অন্য আশ্রমগুলো চালু থাকবে কি করে? তাই এর গুরুত্ব এত বেশি।
হুম।
ইসিলেই তো বলা হচ্ছে, যারা মোক্ষ বা জাগতিক সুখ দুটোই চায়, তাদের এই আশ্রম খুব যত্ন করে পালন করা উচিত।
কিন্তু একটা সাবধানবাণীও তো আছে, তাই না?
হ্যাঁ, আছে। বলা হচ্ছে যে যাদের মন দুর্বল বা ইন্দ্রিয় সংযম কম, যাদের দুর্বল ইন্দ্রিয় বলা হচ্ছে,
তারা এই কঠিন দায়িত্ব পালনের উপযুক্ত নয়।
একদম, কারণ এটা একটা বিরাট দায়িত্ব।
তাহলে প্রশ্ন আসে, এই জীবনের মানে গৃহস্থ জীবনের আসল সুখটা কোথায়? টেক্সট কি বলছে?
টেক্সট অনুযায়ী সুখ তখনই আসে যখন স্বামী আর স্ত্রী দুজনেই দুজনের প্রতি প্রসন্ন থাকে, মানে তাদের মধ্যেকার সম্পর্কটা ভালো থাকে।
আচ্ছা, শুধু তাই?
না, আরও আছে। দুজনকে বিদ্বান হতে হবে, মানে জ্ঞানী, আর পুরস্কার সম্পন্ন, মানে উদ্যোগী হতে হবে, আর সাংসারিক কাজকর্ম ভালোভাবে চালাতে জানতে হবে।
তার মানে আপসি বোঝাপড়া, জ্ঞান, উদ্যোগ আর সাংসারিক দক্ষতা, এই সবকিছু মিলিয়েই সুখ।
হ্যাঁ, আর এর ভিত্তি হিসাবে আবার সেই ব্রহ্মচর্য পালন আর স্বয়ম্বর বিবাহের কথা বলা হয়েছে, যা আগের আলোচনাতেও এসেছে।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? আমরা দেখলাম ছাত্রজীবন থেকে সংসার জীবনে ঢোকার একটা বেশ নির্দিষ্ট পথ বা নিয়ম।
হুম, তারপর বিয়ের কিছু বিশেষ নিয়ম দেখলাম।
আর সবশেষে গৃহস্থাশ্রমকে কেন সামাজিক আর আধ্যাত্মিক জীবনের একটা স্তম্ভ হিসেবে দেখা হচ্ছে, তার যুক্তিগুলো বুঝলাম।
এখান থেকে একটা জিনিস কিন্তু ভাবার মতো। দেখুন, এই পুরো আলোচনায় ব্যক্তিগত সুখের কথা থাকলেও তার চেয়েও বেশি জোর দেওয়া হয়েছে গৃহস্থের দায়িত্ব আর সমাজের প্রতি তার কর্তব্যের উপর।
ঠিক, দায়িত্ববোধের উপর খুব জোর।
হ্যাঁ, এই দায়িত্ব আর সামাজিক দায়বদ্ধতার ভাবনা, এটা তখনকার মূল্যবোধ সম্পর্কে আমাদের কি ধারণা দেয়, এটা কিন্তু বেশ গভীর একটা প্রশ্ন।
সত্যিই তাই।
যদিও গৃহস্থাশ্রম নিয়ে আলোচনা এখানেই মোটামুটি শেষ হচ্ছে, কিন্তু লেখাটা এরপর বানপ্রস্থ আর সন্ন্যাস আশ্রমের দিকে এগোয়। সে হয়তো অন্য কোনো দিনের আলোচনার বিষয়।
অবশ্যই। আজকের মতো এখানেই শেষ করা যাক। এই গভীর আলোচনার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।